সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ষাট থেকে সর্বোচ্চ পঁচাত্তর পর্যন্ত করে বিক্রয় হচ্ছে আজকে নেকমরদের হাটে, সেই গরুর দাম আমরা আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের বিভিন্ন প্রান্ত থেকে, গ্রামগঞ্জ থেকে ছুটে আসা মানুষগুলি এই নেকমরদের হাটে গরুগুলি কেমন দরদাম চাচ্ছে। এই জোড়ার দাম কত রাখছেন?
দাম তিরিশ,
এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
বারো তেরো বলছে,
বারো থেকে তেরো। টার্গেট কেমন আছে?
পনেরো ষোলোর মধ্যে আর কি।
পনেরো থেকে ষোলো। শুনছেন, এক লক্ষ পনেরো থেকে ষোলো হাজার পর্যন্ত ওনাদের বিক্রির টার্গেট আছে।
কোন ছিলেন ভাই এটা?
ও চাচা, কত দাম রাখছেন? আটষট্টি। কত বলতেছে? ষাট বলে। টার্গেট কেমন করছেন? বাষট্টি থেকে তেষট্টি। শুনছেন, বাষট্টি থেকে তেষট্টি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই নেকমরদের হাট হলো একেবারে ঠাকুরগাঁয়ের শেষ প্রান্তে। এইখান থেকে কিন্তু বর্ডার খুব কাছেই। এইখানে কৃষকের সংখ্যাই কিন্তু বেশি। দাম কত রাখছেন? পাঁচপান্ন। কত বলতেছে? পঞ্চাশ। নিয়ত কেমন আছে ভাই বিক্রির? বাহান্ন থেকে তেপ্পান্ন। শুনছেন, বাহান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম তো ভাই পঁয়ষট্টি চাইছি,
পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলতেছে?
পাঁচপান্ন ছাপান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন দাম বলতেছে। মোটামুটি নিয়ত কেমন আছে বিক্রির?
আর দুই হাজার হলে হয়ে যায়।
আর দুই হাজার যদি বাড়তি হয় তাহলে বিক্রি করবেন। শুনছেন, ওনারা সবসময় বাজারে গরু বিক্রি করতে আসলে যারা সবচেয়ে বেশি দাম বলবে তাদের কাছে কিন্তু গরুটির দাম বিক্রি করবে। তবে কম দামে কিন্তু কখনোই কেউ বিক্রি করার চেষ্টা করে না। ভাই, দাম কত রাখছেন?
দাম ষাট,
ষাট হাজার। কত বলতেছে? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন আছে বিক্রির?
আরে পাঁচশো কমা
পাঁচশো কম কত? ষাট।
ষাট।
শুনছেন, পাঁচশো কম ষাট পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত চাচ্ছেন ভাইয়া দাম? পাঁচপান্ন। কত বলছে? পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ দাম বলতেছে। মোটামুটি নিয়ত কেমন আছে বিক্রির? পঞ্চাশের উপর। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাইয়েরটার দাম কত রাখছেন?
দাম
জি ভাইয়া, পঞ্চাশ।
পঞ্চাশ,
কত বলে?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
সাতচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মনে হচ্ছে এই নেকমরদের হাটে গরুর দাম সীমিত আকারের, হাতের নাগালের কাছেই আছে। অতিরিক্ত কিন্তু গরুর বিক্রেতারা গরুগুলির কিন্তু দাম চাচ্ছে না। ভাই কত বলতেছে আপনার গরু?
গরু বলতেছে
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন বিক্রির?
ষাট।
ষাট হবে না ভাই, ষাট কখনোই হবে না। আপনারটার দাম কত রাখছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। কত বলতেছে মুরব্বী?
চল্লিশ বলছে, চল্লিশ।
চল্লিশ। আপনার টার্গেট কেমন আছে?
আমার তারপরে কত? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। শুনছেন, পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? সত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি হলেই বিক্রি হবে। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন?
দাম তো পাঁচপান্ন আছে,
পাঁচপান্ন। কত বলতেছে?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ। টার্গেট কেমন করছেন? বরাবর পঞ্চাশ। আর এই এইটার দাম কত রাখছেন?
ওটা দাম রাখছি পাঁচপান্ন।
পাঁচপান্ন। এটা এত কম দাম হওয়ার কারণ কি?
ওই যে দাম
ও লাম্পি হয়েছিল, এখন তো সুস্থ।
সুস্থ।
এটা কত পর্যন্ত বলতেছে?
ওটাও বলছে আট হাজার।
ওটা আটচল্লিশ বলতেছে। এটা কত হইলে বিক্রি করবেন?
ওটাও পঞ্চাশ হাজার ছেড়ে দেবো।
পঞ্চাশ। শুনছেন, পঞ্চাশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। এটার দাম কত রাখছেন?
দাম রাখছি পঞ্চাশ।
পঞ্চাশ। কত বলতেছে? চল্লিশের নিচে বলে। কত বলে? সাঁত্রিশ আটত্রিশ। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে? চল্লিশের উপর। শুনছেন, চল্লিশ হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। মুরব্বিটা কত বলে? কত বলতেছে? তেপ্পান্ন। টার্গেট কি ভাই পাঁচপান্ন নাকি কম? পাঁচপান্ন টার্গেট। শুনছেন, পাঁচপান্ন পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আমরা সত্তরের মধ্যে গরু খুঁজে পেলাম না। আমরা দেখতেছি যেই গরুগুলি মোটামুটি বাজারে আছে সেই গরুগুলি কিন্তু পাঁচপান্ন, পঞ্চাশ, সর্বোচ্চ ষাটের মধ্যে ক্রয় বিক্রয় হচ্ছে আজকের বাজারে। তো আমরা আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যাব। তো চলুন আমরা আর একটু ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি এবং গরুগুলির দাম জানার চেষ্টা করি। কত বলতেছে?
পঞ্চাশ উনপঞ্চাশ।
পঞ্চাশ, উনপঞ্চাশ। টার্গেট কেমন?
টার্গেট তো ষাট।
ষাট। শুনছেন, ষাট হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে।
টার্গেট ঠিক আছে, হ্যাঁ, এর নেটে ছাড়া যায়।
কি দাম বলে? পঁয়তাল্লিশ বলতেছে। টার্গেট কেমন করছেন?
কতর মধ্যে?
এই সতেরোর মধ্যে।
সাতচল্লিশের মধ্যেই। হ্যাঁ। শুনছেন, সাতচল্লিশের মধ্যেই ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কিছু কিছু গরুর দাম অতিরিক্ত চাচ্ছে গরুর বিক্রেতারা। ভাই, আপনার এই গরুর দাম কত বলে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ থেকে বিয়াল্লিশ। নিয়ত কেমন করছেন? তেতাল্লিশ পর্যন্ত। শুনছেন, তেতাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আজকে বাজারে এই সাইজের গরুগুলি কিন্তু বেশি আমদানি। আপনারটা দাম কত রাখছেন?
দাম লাগছে পঞ্চাশ।
পঞ্চাশ। কত বলতেছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন করলেন?
টার্গেট করছে আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ কিন্তু হচ্ছে না। শুনছেন, আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট, কিন্তু বিক্রি হচ্ছে না। এই গরু কার ভাই আপনার?
হ্যাঁ হ্যাঁ,
দাম কত রাখছেন?
দাম সাতচল্লিশ।
সাতচল্লিশ। কত বলে?
এই তো চল্লিশ ভাঙতে বলছে অল্প।
চল্লিশের নিচে বলে। সাড়ে আটত্রিশ আপনি বলছেন, সাড়ে আটত্রিশ ব্যবসার জন্য।
ব্যবসা
উনি লাস্ট কত যাচ্ছে?
লাস্ট তিন হাজার
তিন হাজার। কম বেশ করে দেন, ওনারও তো পেট আছে, উনিও ব্যবসা করে খাবে।
দিতে তো চাচ্ছে ভাই।
দেন, কম বেশ করে দিয়ে দেন।
আচ্ছা, হ্যাঁ ডাইরেক্টর আছে।
ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন? আটান্ন থেকে ষাট। শুনছেন, আটান্ন থেকে ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, আপনার এই গরুর দাম কত? পঁয়ষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন করছেন? সাতান্ন থেকে আটান্ন। শুনছেন, সাতান্ন থেকে আটান্ন পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। কত বলতেছে? বান্ন পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন আছে? ষাট, কিন্তু হয় না। শুনছেন, ষাট পর্যন্ত বিক্রির টার্গেট আছে। কত বলতেছে ভাই? পঁয়ষট্টি বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির? সত্তর। সত্তর হবে না আদৌ। দামটি বেশি চাইলেন ভাই, কিছু মনে করিয়েন না। আপনার এই সাইওয়ালটার দাম কত রাখছেন?
দাম চাইছে পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। এত দাম চাচ্ছেন? কত বলতেছে কাস্টমার?
দাম বলছে পঁচাত্তর বাহাত্তর।
পঁচাত্তর বলে। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
দাম তো পঁচাত্তরের উপর লাগায়।
পঁচাত্তরের উপর। শুনছেন, পঁচাত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আজকে বাজারের গরুর আমদানির সংখ্যা কম। আমরা অনলি দুটি প্রতিবেদন করে আমরা স্টুডিওতে ফিরে যাব।
কালোয়া আমাকে দিল নি।
দাম দর চলতেছে নাকি মুরব্বী?
খালি বান্নি গরু।
হ্যাঁ হ্যাঁ
কত বলতেছে?
আমার এই পার্টনার বলতে পারবে, এইটা পার্টনার।
দিলে দিলে দিলে
ও, আপনার পার্টনার বলতে পারবে। ভাই কত বলতেছে?
ষাট ভাঙবা সত্তর।
ষাট ভাঙতে বলে। টার্গেট কি সত্তরের? সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই দাম কত রাখছেন?
এইটাই থাকুন কে
কত বলতেছে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছিষট্টি। ঠিক নাই কাস্টমারের। টার্গেট কেমন করছেন?
টার্গেট দুই কম সত্তর, দাম যা আছে বাহাত্তর।
দুই কম সত্তর। শুনছেন, দুই কম সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার এই গরু কত বলতেছে?
দাম করতেছি আমি আর
আপনি কেনার জন্য দাম বলতেছেন, কত বলছেন ভাই?
বান্ন বলছে, বান্ন।
জি বান্ন। উনি লাস্ট কত যাচ্ছে? পাঁচপান্ন,
উনি লাস্টে আটান্ন চাচ্ছে।
আটান্ন। অনেক টাকার ঝগড়া।
হ্যাঁ।
শুনছেন, বান্ন বলছে, উনি আটান্ন চাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।